খোঁজ পাওয়া গেল নিখোঁজ হলিউড অভিনেত্রী, জীবিত নাকি মৃত? এদিকে বিয়ে করেছেন জনপ্রিয় উপস্থাপিকা zaima. পুরো বিশ্বকে অবাক করে অর্ধনগ্ন fashion শোর আয়োজন করল সৌদি আরব। জেনে নিন বিস্তারিত। দুই সপ্তাহ গায়েব থাকার পর খোঁজ পাওয়া গেল জনপ্রিয় অভিনেত্রী chanel ব্যাংকসের। রহস্যজনকভাবে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস থেকে গায়েব হয়েছেন গসিপ গার্ল খ্যাত এই অভিনেত্রী। জানা যায়, তিরিশ অক্টোবর সর্বশেষ খোঁজ মেলে ব্যাংকসের। ওই দিন কাজিন ড্যানিয়েল টরি সিংকে টেক্সট করেছিলেন, তারপর থেকেই লাপাতা তিনি। ড্যানিয়েল এ সময় অভিযোগ করে বলেন, ব্যাংকসের স্বামীর আচরণ অত্যন্ত সন্দেহজনক। তিনি এলপিডিকে সাহায্য করতে ইচ্ছুক নন। ব্যাংকসকে খুঁজে পেতে আমাকে বা তার মাকেও সাহায্য করতে ইচ্ছা নেই তার। ব্যাংকসের স্বামী সংবাদ মাধ্যমকে জানান, ব্যাংকসকে খুঁজে পেতে চান না তিনি। এই কারণে নিখোঁজ বিজ্ঞপ্তির পোস্টারগুলো সরাতে শুরু করেছেন। কর্তব্যরত পুলিশ বলছে, লস অ্যাঞ্জেলেসের প্লেয়া ভিস্তা এলাকার একটি অ্যাপার্টমেন্টে স্বামীর সঙ্গে ছিলেন ব্যাংকস। দীর্ঘ এক বছর ধরে তারা একসাথে রয়েছেন। তাই ঘটনার হদিস পেতে সেখানে টহল চালান তারা। সবকিছু আগের মতো থাকলেও হদিস মেলেনি অভিনেত্রীর ফোন ও ল্যাপটপের। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম ইউএস উইকলির প্রতিবেদন থেকে জানা যায়, অবশেষে খোঁজ মিলেছে গায়েব অভিনেত্রীর। পরিবার থেকে দূরে থাকতে একটি ট্রিপে গিয়েছিলেন তিনি। এখন তিনি নিরাপদে আছেন। ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে ভক্তদেরও বিষয়টি জানিয়েছেন তিনি। বিয়ে করেছেন জনপ্রিয় উপস্থাপিকা sara fairuz zaima. ষোলো নভেম্বর পাওয়া গেল সারার বিয়ের খবর। মডেল উপস্থাপক পিয়া জান্নাতুল সারার বিয়ের ছবি ফেসবুকে পোস্ট করেছেন। পিয়া নবদম্পতির ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, কি দারুণ ছবিটি, আমি তোমার জন্য খুব খুশি sara. গরম গরম বিয়ের ছবি। জানা গেছে সারার বরের নাম কুশল। তিনি একই সঙ্গে চাকরি ও ব্যবসা করছেন। সারার বিয়ের ছবিতে দেখা যাচ্ছে বর বউয়ের খুবই সাদামাটা সাজ পোশাক। sara সেজেছেন সাদা জামদানিতে, মাথায় একটি মেরুন নেটের সোনালি কাজ করা ওড়না আর হালকা কিছু গোল্ডের গহনা। আর তার স্বামীর পরনে সাদা সুতি পাজামা পাঞ্জাবি। বিয়ের ছবি দেখে মনে হচ্ছে তারা কোনো মসজিদে ছোট্ট পরিসরে আকদ অনুষ্ঠান সম্পন্ন করেছেন।
রক্ষণশীল ইসলামী রাষ্ট্র সৌদি আরবে অনুষ্ঠিত হয়েছে খোলামেলা পোশাকের জমকালো fashion show, যে শো অবাক করেছে গোটা বিশ্বকে। শুরু হয়েছে বিতর্ক। তেরো নভেম্বর দেশটির রিয়াদে একটি অভিজাত হোটেলে সৌদি fashion ডিজাইনার এলি সাবের ক্যারিয়ারের পঁয়তাল্লিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় জমকালো এই fashion শোর। আর এই fashion শোতে এলি সাবের তিরিশটি ডিজাইনের পোশাক পরে হাজির হন দেশ বিদেশের জনপ্রিয় মডেল ও তারকারা। জানা যায়, সৌদি আরবের লোককাহিনী আরব্য রজনীর প্রতি শ্রদ্ধা জানানো হয় fashion শোটিতে। fashion শোর মঞ্চ কাঁপাতে দেখা যায় সঙ্গীতশিল্পী Celine Dion, pop icon Jennifer Lopez, Hollywood অভিনেত্রী হ্যালি বেরির মতো তারকাদের। খোলামেলা পোশাকে হাঁটতে দেখা গেছে মডেলদেরও, যা এখন অন্তর্জালে টক অব the টাউনে পরিণত হয়েছে।